বিধানসভার যেন কনভেনার কনভেনার ছিলেন যারা এখনো দায়িত্বে আছেন নতুন দায়িত্ব যখন তখন না কেউ পাচ্ছেন বা ওনারাই হয়তো থাকবেন ভবানীপুর কনভেনার সত্যেন্দ্র রাম এবং রাজেশ সিং তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমরা চাইলে আইসিসিআর আর এ ন্যাশনাল লাইব্রেরিতে করতে পারতাম না আমাদের তো ফাঁকা জায়গা কোথাও দেয় না তাই আমি এবং অনুপম ভট্টার যখন রাকেশ সিং ভাইকে অনুরোধ করি আপনারা বসুন ব্যবস্থা করে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের জেলার বর্তমান সভাপতি ভাতৃপ্রতিম অনুপম ভট্টাচার্য রয়েছেন জেলার দুই প্রাক্তন সভাপতি এসেছেন আপনাদের উৎসাহ দিতে মাননীয় বাবু মাননীয় শঙ্করবাবু আমি এই দুজনকেও ধন্যবাদ জানাই সবসময় এদেরকে সম্মান দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আমাদের মধ্যে এই রাজ্যের বর্ষিয়ান নেতা জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী নেতা তেরো বার নির্বাচনে হওয়ার ভোট না কাটতেন তাহলে তা লোকসভাতেও জিততে পারতেন তার সঙ্গে তো এসআইআর আছেই ভুয়া ভোট মৃত ভোট তাফসদা শুভেচ্ছা দিয়েছেন ইতিমধ্যে আপনাদেরকে আমাদের মধ্যে ভারতীয় জনতা পার্টির রাজ্যের সাংস্কৃতিক সেলের কনভেনার এবং অনেক কষ্ট স্বীকার করে অর্থনৈতিক কষ্ট তার প্রফেশনাল হেজার্স তিনি ওই এক মুহূর্ত থেমে থাকেন না যে কোনো ইস্যুতে সবাই নামার আগেই তিনি তাকে সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে দেখতে পাওয়া যায় তার যে লুকায়িত প্রতিভাকে তিনি বিকশিত করে তিনি একেবারে সুন্দরভাবে তিনি আক্রমণ করেন যথাযথভাবে আমাদের রুদ্রনীল ঘোষ যিনি গত বিধানসভা নির্বাচনে এখানে লড়েছিলেন তার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে তিনি সবার সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টাও করেন আমাদের বোন এবং বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে কার্যত তিনি ঝুঁকি নিয়ে পার্টির সম্মান রক্ষা করার চেষ্টা করেছেন প্রবক্তা কেয়া ঘোষ মহোদয় রয়েছেন তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই অত্যন্ত রাষ্ট্রবাদী প্রচারক একজন এবং যেসব এলাকায় কেউ যায় না সেই সব এলাকায় গিয়ে ক্যামিং এ গিয়ে ভাঙড়ে গিয়ে বাসন্তীতে গিয়ে কাজ করেন নীরবে নিতে গত বিধানসভার চৌরঙ্গিতে প্রার্থী ছিলেন দেবদত্ত মাঝি তাকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো আমাদের মধ্যে পাশের জেলা উত্তর কলকাতার সভাপতি তমগ্ন ঘোষ এসেছেন আমাদের স্বচ্ছ ভারত মিশন রাজ্যের তার কো কনভেনার নবীন মিশ্রাজি আছেন আমাদের ওবিসি মোর্চার নেতা আমাদের ভোলানাথ রয়েছেন এবং আমাদের মধ্যে আরো নেতৃত্ব রয়েছেন আমি আর কথা বাড়াবো না প্রেস মিডিয়ার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকের এটা টেলিকাস্ট করছেন কারণ ওরা বলে না বিজেপি কোথায় আসুন না দেখে যান বিজেপি এইখানে আছে ভবানীপুরে আছে কালীঘাটের কাছে আছে ওয়াকিং ডিস্টেন্স কয়েকশো মিটার হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে অতএব ভারতীয় জনতা পার্টির উপস্থিতিটা প্রচারিত হবে অনেকের বুকে লাগছে যে ভোট তো এখনো চার পাঁচ মাস বাকি যদি এ তো করতেই হবে এরা তার আগেই এত লোককে বের করে ফেললো ভবানীপুরে নব্বই ভাগ ভবানীপুরের মানুষ ভবানীপুরের লোকেরা এ তো পাইলে ঝাঁকি হুত বাকি কাউন্টিং হচ্ছে এখনো ইভিএম এ হাত দেওয়া হয়নি উনি যেমন লাফিয়ে গেছিলেন নন্দীগ্রামে আমাকে হারাতে আমি ওনাকে হারিয়ে পাঠিয়ে দিয়েছি উনি জ্যান্ত লোককে মরে গেলে উপনির্বাচন হয় শোভনদেব চ্যাটার্জি জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে তাকে খর্দা পাঠিয়েছেন আর নিজে এখানে ছাপা মেরে জিতেছেন সবাই জানে একুশের উপনির্বাচনের সঙ্গে মাননীয় বিশ্লেষক বন্ধুরা যারা বিশ্লেষক করেন পর্দাতে দেখা যায় যিনি একুশে ছাপ্পান্ন হাজার ভোটে জিতলেন সেই লোকসভা নির্বাচনে উনার প্রার্থী শ্রীমতী মালা রায় আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে হারলো টোটাল যে বুথ আছে একশো বিয়াল্লিশটা বুথে বিজেপির লিড আর ওনার লিড একশো সাতাশটা বুথে একা চেতলা সাতাত্তর নম্বর ওয়ার্ড আর সঙ্গে আরেকটা ওয়ার্ড দুটি মুসলিম প্রধান ওয়ার্ড ছাপা মেরে ভোট দিয়ে মাত্র আট হাজারের গ্যাপ হয়ে গেছে এই আসনের অতীত কি অতীত বিজেপি দু সাল ভারতীয় জনতা পার্টি এত ভোট হয়নি আঠারো শতাংশ ভোট পেয়েছিল বিজেপি দুটো এমপি জিতেছিলেন দার্জিলিং থেকে এস এস আর আসানসোল থেকে বিজেপি জিতেছিলেন সেদিন এখানে তথাগত রায় একজন শিক্ষাবিদ আমাদের অভিভাবক ত্রিপুরার রাজ্যপাল হয়েছিলেন তিনি দাঁড়িয়েছিলেন এই কেন্দ্রে চারশো ভোটে লিট নিয়েছিলেন দু হাজার চোদ্দ সালে এটা হচ্ছে মিনি ইন্ডিয়া নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান ভবানীপুরে আপনি শিখ সমাজের মানুষ পাবেন সিন্দ্রি সমাজের মানুষ পাবেন জৈনদের পাবেন মারোয়াড়িদের পাবেন হিন্দি স্পিকিং বিহার ইউপির লোকেদের পাবেন ঝাড়খণ্ডের লোকেদের পাবেন উড়িষ্যার লোকেদের উৎকলের লোকেদের পাবেন বিপুল সংখ্যা গুজরাটিকে পাবেন রাজস্থানের এমন কোন জেলা নেই যেখানকার লোক এখানে থাকে না মানে তাদের আত্মীয়ত যোধপুর জয়সলমীর বিকানির শ্রী গঙ্গানগর সব জায়গায় লোক আছে তার সঙ্গে বাঙালি বর্ধিষ্ট বাঙালিরা আছে ধর্ম বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুরা আছেন বাঙালিরা অনেক বর্ধিষ্ট পরিবার রয়েছেন শিক্ষিত মানুষজন রয়েছেন এই জায়গাটা ভারতীয় জনতা পার্টির জায়গা আতা এই জায়গা ভারতীয় জনতা পার্টি ধরে রাখার কাজ করবে আপনারা শুধু জোট বেঁধে একসঙ্গে কাজ করুন আমি আস্তে আস্তে দেখলাম মিডিয়া দেখাচ্ছে আগামীকাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স চারটে পনেরোতে ওনারা কি বলবেন আমি জানি না আমি ইলেকশন কমিশনের কেউ নই আমি একজন এমএলএ আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর কথাই হয়তো ঘোষণা হবে মানে মিডিয়া সূত্রে যা বলছে আপনার সবাই প্রস্তুত ইতিমধ্যে আমাদের কিছু তো খবর রাখতে হয় প্রধান বিরোধী দল তার আবার বিরোধী দল নেতা এখানে টোটাল ভোটার লোকসভায় ছিলেন দু লাখ পাঁচ হাজার আটশো তেইশ এখানে পঁচাশি হাজার তিনশো নিরানব্বই পার্সেন্টেজ হচ্ছে একচল্লিশ দশমিক চার নয় আরেকটা বুথ ধরলে আপনি ধরতে পারেন বিয়াল্লিশ পার্সেন্ট ম্যাপিং আসবে এসেছে এটা আমাদের তো সরকারি অফিসের লোকজন আছে আমাদের তথ্য সংগ্রহ করতে হয় সেই সংগৃহীত তথ্যই বলছি তাহলে বুঝলেন তো এরপরে কি করতে হবে বাড়ি বাড়ি বিএলও যাবে মুখ্যমন্ত্রী কেন্দ্র বিএলওরা খুব চাপে থাকবেন ভয় পাবেন না চারটে ডাব্লু সাসপেন্ড হয়েছে এফআইআর পেন্ডিং আছে আরো দুটো ডাব্লু অফিসার সাসপেন্ডের পথে আন্ডার কনসিডারেশন এসব জিনিস ইলেকশন কমিশন আগে করেনি তার কারণে যে ইলেকশন কমিশনের অফিসটা ছ বছর ধরে মমতার একটা পায়দাস আরি জার ওখানে সিও ছিল উনি রিটায়ার করে চলে যাওয়ার পরে মমতা ব্যানার্জি যখন সিও প্রপোজ হয় প্রথম তিনটে নাম পাঠিয়েছিলেন সঞ্জয় বনশালের নাম শরৎ দ্বিবেদীর নাম পারভেজ আহমেদ সিদ্দিকীর নাম ইলেকশন কমিশন এবং তারা দিল্লি রিজেক্ট করে যায় বলো এই জুনিয়র অফিসার নো তারপরে তিনি আরো তিনটে নাম পাঠান বরুণ রায়ের নাম দূষণ দারিয়ালার নাম রণধীর কুমারের নাম इलेक्शन कमीशन बोले रिजेक्ट। जितना भी सीनियर ऑफिसर है एसीएस रैंक साहब का नाम भेजो उसके अंदर हम लोग ढूंढने का काम करूंगा इलेक्शन कमीशन कोई पार्टी का ऑफिस नहीं होता है इलेक्शन कमीशन एक इंडिपेंडेंट कॉन्स्टिट्यूशनल बॉडी ममता बनर्जी भाग चिले राजीव सिन्हा के जमन रेखे थी এটাকেও আমার হাতে এতদিন তো ছিল ইলেকশন সিনিয়র মনোজ আগরওয়ালকে দিয়েছেন চেষ্টা করছেন কি হয়েছে ওয়েবকাস্টিং ক্যামেরা চোর ধরা পড়েছে ভাবছেন বিজেপি বারোটা পেল কেন আরে বিজেপি অনেক বেশি সিট পেয়েছিল তৃণমূল দু কোটি পঁচাত্তর পায়নি কাস্টিং ক্যামেরার ঠিকাদারি পেয়েছিল শোধপুরের একটা এজেন্সি সঙ্গে ভাইপোর ক্যামাক স্ট্রিটের অফিসের সঙ্গে লিঙ্ক করে কোন কোন বুথে কখন ক্যামেরা বন্ধ রাখবে এই কাজ করেছে তারা সাত দফাতে দুপুর দুটো থেকে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ ছিল চার থেকে পাঁচ হাজার করে বুথে সাত দফায় পঁয়ত্রিশ হাজার বুথে আউট অব এইটি থাউজেন্ড এমনকি ডায়মন্ড হারবারের ভোটের দিনে ওয়েব কাস্টিং এর লিঙ্ক যাদবপুরে জ্যাক বুঝে দেওয়া হয়েছিল অল ডকুমেন্ট উইথ মি আই উইল পাবলিশ আমি যে কোনো দিন প্রকাশ করব ইলেকশন কমিশন ওই লোকটাকে ওই কোম্পানিকে ডিক্লেয়ার করলো ন্যাশনাল টেন্ডার করে পেশাদারী সংস্থাকে কালীগঞ্জ ইকোসিস্টেম চিৎকার করতে লাগলো এই গুজরাট থেকে সংস্থা এসে গেছে গেল গেল রক্তুল্য কেন ক্যামেরায় তোমার কি তুমি তো দুশো শতাংশ কাজ করে দিয়েছো বাড়িতে বাড়িতে চাকরি ভাতায় ভরে গেছে চারিদিকে খুশি হওয়া ভর্তি ভর্তি কাজ করে দিয়েছি আড়াই কোটি লোককে কাজ দিয়েছি পার ক্যাপিটা রোজগার ডবল করে দিয়েছি কৃষকের উৎপাদিত ফসলের মূল্য তিন গুণ করে দিয়েছি এত মেডিকেল কলেজ সুপার স্পেশালিটি লাস্টে এস ছিল গরিবের জায়গা সেখানেও এখন পেইং বেড পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা ছাড়া বেড পাওয়া যাবে না তো এমনি না কুমার সিং মাথায় অরূপ বিশ্বাস সাহায্য করে রেখেছে গোটা কেউ জানে না সার্টিফিকেট দিয়েছেন ওয়েবকাস্টিং ক্যামেরা ঠিক আছে আর ইলেকশন কমিশন ওই সংস্থার আড়াই কোটি টাকা ফ্রিজ করে দিয়েছে শোকজ করেছিল সিঙ্গেল বেঞ্চে গেছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনার বেঞ্চে আউটলেট রিজেক্ট করে দিয়েছে বলেছে ইলেকশন কমিশন ইজ ডুইং গুড যা করেছে ঠিক করেছে ও বেটা গেছে ডিভিশন বেঞ্চে ফোর্থ নভেম্বর ডেট আছে তাই আমি বলতে পারছি না সবকিছু দেখাতে পারছি না সবকিছু এ তো সবে সকাল এখনো দুপুর হয়নি মাননীয় খালা এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেন এসআইআর নিয়ে এত আপত্তির কি এসআইআর কি নতুন নাইজ এ কন্টিনিউয়াস প্রসেস শেষ কবে হয়েছে দু হাজার দুই কত নাম বাদ গেছে ছাব্বিশ লক্ষ এবারে এসআই এর ভাবে কাদের কাদের নাম বাদ যাবে মৃত ব্যক্তির নাম বাদ যাবে অলরেডি অলরেডি তো আধার ডিএক্টিভেটেড হয়ে গেছে তেরো লাখ আপনি বাঁচাতে পারবেন না এর জন্য বিএলএ এ টু ও দরকার নেই এমনি গান ডবল ট্রিপল এন্ট্রি প্রথম ফেজে কোচবিহারে ভোট দেয় দ্বিতীয় ফেজে এসে মুর্শিদাবাদে ভোট দেয় তৃতীয় ফেজে এসে সন্দেশকালী হিঙ্গলগঞ্জে ভোট দেয় চতুর্থ ফোজে গিয়ে নদীয়ায় ভোট দেয় আবার ডায়মন্ড হারবার ফলতাতে একবার ভোট মারে লাস্টে এসে ভবানীপুরে ভোট মারে গত উপনির্বাচনে শান্তনুশীলা বিশ্বাস সমস্ত হাই রাইজে গিয়ে বলে এসছে ভোট দিতে বেরোবেন না হ্যাঁ কি না ভবানীপুরের ওসি অমিত হাই যাই আসেনি ভোট দিতে আমাদের বলেছে তা আমরা সব মোদীজির সাপোর্টার কিন্তু কি হবে সরকার তো বদল হবে না ওরা পেয়েছে ছেড়ে দেন আমরা যাবো না ব্যবসা টেবসা করি ঠিক সময় আছে বেরোবো ঠিক সময় এই যে পুলিশ লাইন ভবানীপুরের মধ্যে বডিগার্ড লাইন সেখানে কালি তোলা আর ছাপ্পা মারার কাজ হয়েছে সারাদিন ধরে সব ডকুমেন্ট আছে দু হাজার একুশ নভেম্বর মাসের উপনির্বাচন সবাই জানে কি হয়েছে ক্যামেরা বন্ধ ছাপ্পা মৃত ভোটারের নাম বাদ দেওয়া তাই ষোলো লাখ যাবে ভুয়া ভোটার আধার বানিয়েছে সঙ্গে এপিক বানিয়েছে অস্তিত্ব নেই নাম শুভেন্দু অধিকারী ঠিকানা দিয়ে রেখে দিয়েছে কার সব জমা আছে ওদের কাছে কাছে যাদের প্রথম দফা দ্বিতীয় দফায় ভোট হয়ে যাবে তাদের কাছে কিছু লোক তাদেরকে দিয়ে ওই দিয়ে সব উঠে মেরে দেবে আই কার্ড চেক করে না কেন্দ্রীয় বাহিনী গেটে থাকে ভেতরে ঢোকে না আই কার্ড তারা চেনেও না আই কার্ড দেখাচ্ছে ঢুকে যাচ্ছে আই কার্ড গুছিয়ে গুছিয়ে থাকে ফেক আই কার্ড আই কার্ড তাদের নাম ফেক ভোটারের নাম এসআইআর থাকবে না আর কার থাকবে না মায়ানমার থেকে কক্সবাজারে এসেছিল রোহিঙ্গা কক্সবাজারে থাকতে থাকতে এখানকার যিনি এম কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেননি ফাঁকা দিয়ে ঢুকে পড়েছে ওটা ভারতে ছড়িয়ে গেছে এদের নাম হচ্ছে আদর করে আমরা বলি রোহিঙ্গা এদের নাম থাকবে না এরা ভারতীয় নয় আর বাংলাদেশ থেকে দু রকম লোক এসেছে এক দলের নাম হলো শরণার্থী হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে চলে এসছে তাদের নাম থাকবে তাদের অ্যাপ্লাই করতে হবে নরেন্দ্র মোদীজির ঘোষণা আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট এদেরকে আমরা ভারত নাগরিকত্ব দেব আর কাদের নাম থাকবে না বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নাম থাকবে আপনাদের এত চিৎকার কেন ঘেউ ঘেউ করছেন কেন মানে বলছেন কেন আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না আমরা চাই কিন্তু দেয় না এখানেও বেশ কয়েকজন মাইনরিটি ভাই এসেছেন আমাদের মাইনরিটি বলছেন আমরা তো বারে বারে বলছি কোন ভারতীয় মুসলিমের নাম এসআইআর বাদ যাবে না প্রথম বিএলও যাবে বাড়িতে দুটো ফর্ম একটা ফিল করবে একটা আপনাকে দেবে একটা নিয়ে আসবে ড্রাফ ভোটার লিস্ট বেরোবে তারপরে ছ নম্বর সাত নম্বর আট আটের ক জমা দেবেন তারপরে এই প্রসেস কমপ্লিট হতে হতে যেভাবে বিহারে হয়েছে সেভাবে এখানে ফাইনালি এসআইআর এর পরে একটা ত্রুটি মুক্ত ভোটার তালিকা হবে সেই ভোটার তালিকায় নির্বাচন হবে অভারতীয় ভারতীয় ভোট দিয়ে আমাদের এম করবে কেন সেই এম এল এরা মুখ্যমন্ত্রী বানাবে কেন অভারতীয়রা কেন সেই এমপি প্রধানমন্ত্রী করবে কেন কাশ্মীর কন্যা এ দেশে অধিকার ভারতীয়দের অভারতীয়দের অধিকার নেই তাই আপনারা এত চিৎকার করছেন কেন আপনার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলছে

নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস একসঙ্গে আগুন লাগিয়েছিল বাইশটা সরকারি বাস উলবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেস পেশেন্ট নিয়ে আসে হিন্দু মুসলিম সবাই থাকে গোটা পাথর মেলে পেশেন্ট পার্টিকে আহত করে দিয়েছিল ট্রেনে এজন্য দায়ী মমতা ব্যানার্জি তখন বলেছিল সিএ মানে এনআরসি সব মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে যাবে একজন গেছে সিএ চালু হয়ে গেছে পায়েলগামে যে মারা গেল হিন্দু বলে বিতন্ন অধিকারী তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিটিজেনশিপের সার্টিফিকেট দিয়ে দিয়েছে ভারত সরকার কার ক্ষতি হয়েছে কোন মুসলমানের ক্ষতি হয়েছে এর পাল্লায় কেন পড়ছেন আপনারা ঠিক একই ভাবে এসআইআর কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে আবার তাঁতাচ্ছে তাঁতার আমরা তো মজা দেখছি ভোটার লিস্ট না হলে ভোট হইব না ভোট না হইলে সরকার হইব না সরকার না হইলে পাঁচই মে দু হাজার অতএব এ গলায় আটকে গেছে না গিলতে পারছে না বের করতে পারছে ভোটার লিস্ট করতে হবে ভোট হবে না নাম্বার অটোমেটিক রাষ্ট্রপতি শাসন আর এসআইআর আর করলে ভূত সব ভেঙে যাবে এখানে দু লাখ পাঁচ কে নেমে গেছে বিশ পঞ্চাশ হাজার আমরা তো ভারতীয়দের নাম তুলব আইন আছে তো ভারতীয়রা কোনো এক জায়গায় নাম থাকে আমরা তো তুলবো এখানে যারা আছেন বাঙালি সবকে তুলব যারা আছেন গুজরাটি বাড়োয়াড়ি যাদের নাম দু হাজার না সব উঠবে না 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 হারাবই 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 কিন্তু সহযোগিতা করুন কথা শুনুন বাকিটা বুঝে নেব মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের মাথা নিচু করবেন না রাকেশ ভাইকে জেলে নিয়ে গেছে বাচ্চাটাকে জেলে নিয়ে গেছে এই বাচ্চা গেছিল করতে দেন না তো ভয় কি আছে তাড়াতে গেলে করতে হবে আক্রান্ত হলে পাশে দাঁড়াবো পরিবারের দায়িত্ব করবো ব্যবসা বন্ধ করলে ব্যবসা করা দেবো স্টেটে বিজেপি আছে আপনাকে ভুবনেশ্বরে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব গৌহাটিতে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব আগরতলা নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব কাজ কাড়িয়ে নিবে কাজ কাড়িয়ে নি এখানে তো ছ হাজার আট হাজার টাকার বেশি কাজ পাওয়া যায় না বিজেপি করতে গিয়ে যদি কারো কাজ কাড়িয়ে নেয় আমার কাছে আসবেন হরিয়ানা নিয়ে যাব জোট বাঁধন তৈরি হন এসিড নিতে হবে দেওয়ালি গেছে ছট শুরু হয়ে গেছে একদম শপথ নিন একে হারাতেই হবে অভয় আর আত্মা শান্তি পাবে কোন বোন দিদি মেয়ে সুরক্ষিত নয় চাকরি প্রার্থীরা কাঁদছে রতন টাটা বলে গেছিলেন আমি ব্যাডএম কে ছাড়লাম গুডএম এর কাছে যাচ্ছি আমার কথা নয় ব্যাডএম এর নামটা কি গুডএম এর নামটা কি আমার কথা আপনার কথা নয় রতন টাটার কথা গোটা পৃথিবী যাকে সম্মান করে দেশের সবচেয়ে বড় অবদান যোগদান অরাজনৈতিক ব্যক্তি হিসেবে যদি কারো থাকে টাটা গ্রুপের আছে রতন টাটা আছে তাই রতন টাটা যা বলে গেছেন এর বাইরে আমাদের কিছু বলার নেই আমরা ব্যাট হারিয়েছি ভবানীপুরে হারাবো আমার তো মনে হচ্ছে এসআইআর পরে উনি মেটিয়া গুরু যে পালাতে পারেন পালাতে আমরা দেব না চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে দম থাকলে লড়ুন আপনাকে হারাবো আমরা আমি বিরোধী তা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভবানীপুরে লড়ুন আপনাকে হারাবো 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 আপনাকে হারাবো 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 কানের কাছে তো এমনি বাজে হেরেছি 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 আর আমি আপনাকে বলে যাই হারাবো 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 ভালো থাকবে অসংখ্য ধন্যবাদ সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু আমাদের অনুপ